আসসালামু আলাইকুম কবিরাজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি তো কবিরাজ সাহেব আপনার অনেকগুলো সাক্ষাৎকার নিয়েছি, তো আরেকটা সাক্ষাৎকারের জন্য চলে আসলাম।
জি। ঠিক আছে।
জি, কি কি চিকিৎসা দেন আপনি রুগীদেরকে?
জি।
এবং আপনার নামটি বলবেন দর্শকদের উদ্দেশ্যে।
জি।
আর আপনি কোথা থেকে কত বছর প্রশিক্ষণ নিয়েছেন, এগুলো একটু উল্লেখ করবেন দয়া করে।
জি, হক লইছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কবিরাজ মনজুরুল হাসান। আমি একজন বংশগত কবিরাজ। আমার দাদাও একজন কবিরাজ ছিলেন, আমার বাবাও একজন কবিরাজ ছিলেন, মূলত আমি নিজেও একজন কবিরাজ। দেশে বর্তমানে ভুয়া প্রতারক কবিরাজে ভরে গেছে। যাদের লাইসেন্স নাই, যাদের সার্টিফিকেট নাই, যাদের শিক্ষার যোগ্যতা নাই, তারা বর্তমানে আমার ভিডিওগুলি কেটে মানুষের সঙ্গে প্রতারণা করতেছে। আমার শুরু থেকে শেষ পর্যন্ত এই দুটি নাম্বার, এই শুরু থেকে শেষ পর্যন্ত এই দুটি নাম্বার ব্যতীত আমার কোনো নাম্বার নাই। আমার কোনো খাদেম নাই। যারা বলবে আমার খাদেম, যারা বলবে এই নাম্বার ব্যতীত আমার নাম্বার আছে, তারা প্রতারক। ভিডিও কলে না দেখে তাকে চিকিৎসা গ্রহণ করবেন না। আমি বিনত অনুরোধ করতেছি প্রিয় দেশবাসীর কাছে, ভিডিও কলে দেখার পরে এরপরে চিকিৎসা গ্রহণ করবেন, সে কবিরাজ মনজুরুল হাসান কিনা। আমি একজন লাইসেন্স প্রাপ্ত কবিরাজ, লাইসেন্স থেকে চিকিৎসা গ্রহণ করবেন। আমি এই ধরনের কিতাবের মাধ্যমে কাজ করি। আমি যে সকল সমস্যার সমাধান করি, ১ নম্বরে প্রেম ভালোবাসা ব্যর্থ, ২ নম্বরে সংসারে অশান্তি ঝামেলা, স্বামী পরকিয়া করে আরেকটা স্ত্রী নিয়ে আসে, স্ত্রী পরকিয়া করে আরেকজনের হাত ধরে চলে যায়। আমি এই কাজগুলি 100 ভাগ গ্যারান্টি সহ করে থাকি। আমার মোবাইল নাম্বারটি দর্শকের উদ্দেশ্যে বলে দিচ্ছি, যেটা ইমো নাম্বার, সরাসরি ইমোতে ফোন দিয়ে আমাকে ভিডিও কলে দেখে এরপরে কাজ করবেন। 01845875688, এটা ইমো নাম্বার, সরাসরি ইমোতে কথা বলবেন। বান মারে, জিনে ধরে, আলগা নষ্ট, কুফরি কালাম, জাদুটুনা, জটিল কটিল শত্রু, স্বামী স্ত্রী পরকিয়া, প্রেম ভালোবাসা ব্যর্থ, দেশ বিদেশে লটারির সমস্যা, জিনভূতের আসল কপিলের সমস্যা, এই কাজগুলি আমি 100 ভাগ গ্যারান্টি সহ করি। আমি কাজের আগে কোনো টাকা পয়সা লাগে না। এই কাজ করতে গিয়ে যদি কোনো মাল সামানা মেডিসিন লাগে সেটা রুগী বহন করে, আমি কাজ করে দিই, কাজের পরে আমাকে বকশিস করে। আমার ঠিকানা চট্টগ্রাম মানিকছড়ি পার্বত্য রাঙামাটি, আর একটি ঠিকানা হলো সিলেট শ্রীমঙ্গল। ভুয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। জীবনে চলার পথে কখন কাকে কাজে লাগে বলা যায় না। তিনটি জিনিস মানুষকে ধ্বংস করে: লোভ, হিংসা, অহংকার। ভারতের আসাম, পানাম, মায়াং, কামরূপ, কামাখ্যা থেকে দীর্ঘদিন প্রশিক্ষণপ্রাপ্ত বংশগত কবিরাজ, তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান এখন মানুষের সেবায় বাংলাদেশে স্থান করিতেছে। এবারে জানিয়ে দেব তিনি যে সকল রোগের চিকিৎসার সমাধান করে থাকেন তার কিছু বিবরণ।
স্বামী স্ত্রী অমিল, পারিবারিক অশান্তি, বিয়ে শাদী হয় না, নিঃসন্তান, অক্ষমতা, বিদেশ যাত্রায় বাধা, জিনের আসর, মানসিক কষ্ট, দুশ্মন ও শত্রুকে বশ করা, প্রেম ভালোবাসায় ব্যর্থ হয়ে যারা ভুগছেন তাদেরকে ফিরিয়ে আনা হয়, যে কোনো শুভ কাজে বাধা, ব্যবসা বাণিজ্যে শনির বাধা, যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করে দেওয়া হয়, হারানো জিনিস বাহির করে দেওয়া, মনের মানুষ অবাধ্য, টাকা ধার নিয়ে দিচ্ছে না এবং যে কোনো খেলাধুলায় হাজিরা দিয়ে থাকেন তিনি। আল্লাহর রহমতে যত বড় সমস্যা হোক না কেন সমাধান করে থাকেন তিনি চ্যালেঞ্জ মোকাবেলায় 24 থেকে 72 ঘন্টার মধ্যে এবং দেশে বিদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাবিজ তদবির পাঠিয়ে থাকেন, মোবাইল দ্বারা কাজ করে থাকেন তিনি। তো দর্শক, আমরা শুনতেছিলাম তান্ত্রিক গুরু কবিরাজ মনজুরুল হাসান, তার কিছু চিকিৎসা সম বিবরণ। বিস্তারিত জানতে সরাসরি যোগাযোগ করবেন, ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বারটি দিয়ে দেওয়া হয়েছে। তো দর্শক, আজকের মতো এখানেই শেষ।